তো কেমন আছেন বন্ধুরা, ভালো আছেন তো? Dipu Da Vlog-এ আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমার গ্রামের একটি ঐতিহ্যবাহী মন্দির দেখানোর জন্য এখানে এনেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার পিছনে, এটাই হচ্ছে সেই ঐতিহাসিক মন্দির দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কালী মন্দির। এটা অনেক পুরাতন একটি মন্দির। এই মন্দিরের ইতিহাস অনেক পুরাতন, অনেক পুরাতন। যে মন্দিরটি আজকে আপনাদেরকে দেখানোর জন্য এখানে এনেছি, দেখুন এই যে সেই মন্দিরটি, এটা হচ্ছে কালী মন্দির। আমাদের গ্রামের সবথেকে বড় এবং পুরাতন একটি মন্দির। অনেক দিন আগে থেকে এখানে পূজা হয়। এই মন্দিরটির বয়স প্রায় 400 কি 450 কি 500 বছর হতে পারে, সঠিক কোনো আইডিয়া নেই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মা কালীর মন্দির, এটা থান। এই বিশাল বড় বট গাছের নিচে এই পূজা, এখানে পূজা হয়। এখানে পূজা হয় আপনার হচ্ছে বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার এখানে পূজা হয় এবং এই পূজা উপলক্ষে এখানে বিশাল বড় একটি ভরণের মেলা হয়। আর এই মেলাতে অনেক মানুষ আসে, দূর দূরান্ত থেকে মানুষ আসে। এই মন্দিরটি দেখতে পাচ্ছেন অনেক পুরাতন এবং অনেক জাগ্রত একটি মন্দির। এই কালীর মূর্তিটি, প্রতিমাটি, মন্দিরটি কি বিশাল একটি মন্দির দেখতে পাচ্ছেন। এই যে দেখুন বট গাছ, এই বট গাছটি দেখলেই আপনি ধারণা করতে পারবেন এটা অনেক পুরাতন একটি বট গাছ। একটি বট গাছ থেকে ধীরে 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 অসংখ্য লতা পাতা বের হয়ে, ডালপালা বের হয়ে গোটা মন্দির প্রাঙ্গণ ভরে গেছে। এতে পাশে একটি পুকুর আছে, পুকুরে আপনাদের পরে দেখাচ্ছি। এই যে দেখুন একটি গাছ থেকেই তার ডালপালা শিকড় সবকিছু বিস্তার লাভ করেছে। এই যে দেখুন পুকুরের মধ্যে চলে গেছে। আর এই পাশ দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন তার ডালপালাগুলি কি বিশাল সুবিশাল ডালপালা। আর এখানে আরেকটি মন্দির আছে, সেটা হচ্ছে শীতলা মন্দির। এখানে ওই বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার এখানে মেলা হয়, মেলাতে এখানে পূজা করা হয়। এই যে দেখুন এই মন্দিরটি, এখানে মূর্তি রাখা আছে মা শীতলার। এই যে দেখুন কাছ থেকে সেই মন্দিরের মূর্তি, এটা হচ্ছে শীতলা মূর্তি। আর এ পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিবের মন্দির। আমাদের এই মন্দিরটি সংস্কার না হওয়ার কারণে মাটি দিয়ে তৈরি অবস্থায় আছে। ভিতরে আছে শিবের মূর্তি, বাবা ভোলানাথ শিব এখানে আছে। তাকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমাদের সেই মন্দিরটি ভোলানাথের মন্দির। এই যে দেখুন এখানে বছরে একবার পূজা হয়, বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে এখানে পূজা হয়। এই যে দেখুন ভোলানাথের মন্দির। এই মন্দিরে দেখুন তালাগুলি কি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, কারণ এটা অনেক পুরাতন একটি মন্দির। তো এটা এইভাবে আমি ছোট থেকে দেখে আসতেছি এই মন্দিরের এই অবস্থা, এই হাল, এই অবস্থা এইভাবে আছে। বন্ধুরা আমাদের এই মন্দিরটি অনেক জাগ্রত একটি মন্দির। এখানে একটা সময় কোষ্ঠী পাথরের মূর্তি ছিল, সেটা আজ থেকে প্রায় 25 বছর কি আপনার 20 বছর আগে চুরি হয়ে যায়।
প্রায় 20 বছরের মতো হবে চুরি হয়ে যায়। এই মন্দিরের যে আসল মূর্তিটা ছিল কোষ্ঠী পাথরের, সেটা চুরি হয়ে যায়। তারপরে সেটা আমরা নতুন করে আবার সিমেন্ট দিয়ে তৈরি করেছি। আর এই যে দেখুন বিশাল বড় বট গাছ, বট গাছের আকৃতিটা একবার দেখে নিন, কি বিশাল একটি বট গাছ। এই বট গাছের নিচে পূজা হয়। আমার যে আগের চ্যানেল ছিল, আগের যে youtube চ্যানেল, সেটাতে এই মন্দিরের ভিডিও, এই মন্দিরের যেসব অনুষ্ঠানগুলো হয় সব কিছুই দেওয়া ছিল সেই মন্দিরে। আবার নতুন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অনেক জাগ্রত একটি মন্দির। এই মন্দিরের কাহিনী আমি যতই আপনাদের বলবো না কেন, এটা শেষ হবার মতো না। দেখুন এই যে এই একটা ডাল দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে আপনার সেই বিশাল বড় বট গাছেরই অংশ। এই একটি গাছ থেকে এই গাছটি বিস্তার লাভ করেছে। দেখুন কি বিশাল বড় একটি বট গাছ। এটা অরিজিনাল গাছ না, এটারও ডাল গিয়ে ওখানে হয়েছে। এই যে দেখুন একটি গাছ, আর এই যে দেখুন কি বিশাল সুবিশাল একটি বট গাছ। এর আগে হয়তো আপনারা এত বড় বট গাছ দেখেছেন কিনা জানি না, যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটি গাছ দেখলে আপনার মন শান্তি হয়ে যাবে, এত বড় এত বিশাল একটি বট গাছ। এর আগে আপনারা হয়তো কখনো কোথাও এইভাবে এত বড় বট গাছ দেখেননি। এখানে এই মন্দিরের অনেক গল্প কথা আছে, অনেক কাহিনী আছে, অনেক জাগ্রত একটি মন্দির এই ভোলানাথের মন্দির। তার পাশে শীতলা মন্দির। আর এই বিশাল বড় সেই বট গাছটি দেখুন, আপনার এই গাছের নিচে আসলে আপনার মন মানসিকতা আসলে ভালো হয়ে যাবে। এত বিশাল সুবিশাল একটি বট গাছ। এই গাছটি মন্দিরের গল্প অনেক কথা আছে, অনেক অলৌকিক ঘটনা ঘটেছে। সেটা একদিন নাহলে আপনাদের অন্য কোনো দিন জানাবো, যদি আপনারা দেখতে চান। এই যে দেখুন আমাদের সেই বিশাল বড় বট গাছটি কত সুন্দর। এই গাছটির যে বয়স কত আনুমানিক আমরা আন্দাজ করতে পারি না। তারপরও কেউ বলে 400 বছর, কেউ বলে 500 বছর, কেউ 350 বছর, সঠিক কেউ বলতে পারে না। এই যে দেখতে পাচ্ছেন এই যে এই গাছগুলি সেই মেন গাছ থেকে এসে পুকুরের পাড়ে নেমে গেছে, পুকুরের পাড় দিয়ে নেমে গেছে। দেখুন পুকুরের মাঝখানে চলে গেছে। এই যে দেখুন এই গাছগুলি, যে বটের গাছ, অনেক সুন্দর একটি গাছ। আর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গাছ, যা দেখলে আপনাদের মন মানসিকতা ভরে যাবে। এত সুন্দর একটি গাছ। দেখুন ওই গাছ থেকে একটি ডাল বের হয়ে এসেছে, ওই এক ডাল থেকেই এখানে এই গাছগুলো হয়েছে। এখান থেকে আবার অনেক বড় বিস্তার লাভ করেছে। এই যে দেখুন এখান থেকে আবার বিস্তার লাভ করেছে। এই যে দেখুন একই ডাল, ওখান থেকেই এই ডাল দুইটি তিনটি হয়ে বিশাল বড় বড় বটের গাছের আকার ধারণ করেছে। এই যে এটাও দেখতে পাচ্ছেন, ওখান থেকে এসে ওই গাছ থেকে এসে এইভাবে এই বিশাল বড় গাছের আকার ধারণ করেছে। বন্ধুরা, আপনাদের এই মন্দিরের কথা যতই বলবো ততই কম হবে। এত পরিমাণ জাগ্রত এটা মন্দির। আপনারা যখন আপনার এই পূজার সময় আসবে এই মন্দিরে যখন পূজার সময় হবে তখন আপনাদেরকে এই মন্দিরটি ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এই মন্দিরে পূজা, এই মন্দিরে আরো অনেক ধরনের খেলাধুলা করা হয়। 5 দিন যাবত এখানে পূজা হয়, 5 দিনের মতো পূজা হয়। এখানে মেলা হয়, মেলাতে অনেক মানুষজন আসে, অনেক আনন্দ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন এই ধার দিয়ে, পুকুরের ধার দিয়ে মেলা বসে। এই যে দেখুন পুকুরে একটু নামিয়ে আপনাদেরকে নেমে দেখাই। অনেক পুরাতন একটি মন্দির, পুকুর। এই পুকুরটি কত পুরাতন সেটা আমিও বলতে পারবো না। এই যে দেখুন পুকুরের পাড়ে গাছ নেমে গেছে। দেখুন এই পুকুরেও একটা সময় অনেক অলৌকিক কিছু ঘটনা ঘটতো। এই পুকুরে কেউ চান করতে আসলে পুকুরে নামার পর সে নিখোঁজ হয়ে যেত। তারপরে এখানে তার বিয়ের সময়, বিয়ের যাদের টাকা পয়সা বা হয়তো গহনা গাঠির প্রয়োজন হতো, এখানে এসে প্রার্থনা করলে এই পুকুর থেকে নাকি সেগুলো পাওয়া যেত। হ্যাঁ, কিন্তু এখন তো সেগুলো পাওয়া যায় না। মানুষের যুগ এখন মিথ্যা হয়ে গেছে। মিথ্যার সময়, মিথ্যার যুগগুলিতে এসে আর এইসব জিনিসগুলো হয় না। কিন্তু আপনাদেরকে আমি বারবার বলতে চাচ্ছি যে মন্দিরটি আসলে অনেক জাগ্রত একটি মন্দির। আপনারা যদি আসতে চান অবশ্যই এই মন্দিরে একবার আসতে পারেন, এখানকার ধরন দেখতে পারেন। দেখুন সুবিশাল একটি বট গাছ, আর বট গাছের নিচে নেমে গেছে পুকুরের দিকে। পুকুর এখন শুকানো। আর ওই যে দেখতে পাচ্ছেন ওখানে পুকুরটি খনন করতেছে। অনেক দিন যাবত এই পুকুরটি খনন করা হয় না, এখন খনন করতেছে। খনন করলে পুকুরটি দেখতে আরো অনেক ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। বন্ধুরা, এই সে আমাদের হচ্ছে এই মন্দির। আর এই মন্দিরের নাম হচ্ছে পাল্লার মন্দির। পাল্লার মন্দির বগুড়া জেলা আদমদীঘি থানা, পাল্লা গ্রামে এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরটি, আর এই মন্দিরটি এই বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবারে মেলা হয়। আর আমি যে পুকুরে দাঁড়িয়ে আছি, পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটির নাম হচ্ছে তালপুকুর। আর তালপুকুর হওয়ার কারণ হচ্ছে যে আমার আশেপাশে যেই গাছগুলি দেখতে পাচ্ছেন, দেখুন অসংখ্য পরিমাণ তালের গাছ, প্রচুর পরিমাণ তালের গাছ একটা সময় ছিল এখানে। আর এই জন্য এই পুকুরের নাম হয় তালপুকুর। আর এই তালপুকুরে আমরা এক সময় চান করেছি, অনেক মানুষ স্নান করেছে, কিন্তু পুকুরে এই সময় আর ব্যবহার করা হয় না। আর পুকুরের জল শুকানোর কারণ হচ্ছে যে পুকুরটি খনন করা হবে, আপনাদেরকে দেখালাম, এই জন্য পুকুরটি এখন শুকনো আছে। আর এই যে দেখুন আমাদের সেই বিশাল বড় মন্দির এবং বিশাল বড় সেই বট গাছটি। আসলে আপনারা যদি এই মন্দিরটি দেখেন আপনার মন মানসিকতা ভরে যাবে। আর এত পরিমাণ জাগ্রত এই মন্দিরটি, কি বলবো।
আমি ভাষায় প্রকাশ করতে পারি না আপনাদেরকে, এত জাগ্রত একটি মন্দির এটা, খুব সেন্সিটিভ একটা জিনিস। তো বন্ধুরা দেখলেন আমাদের এই মন্দিরটি। আর এই পাশ দিয়ে, এই পুকুরের এই পাশ দিয়ে মেলা হয়, এই পাশ দিয়ে মেলা হয়, এখানে আরো বিভিন্ন ধরনের খেলাধুলা করা হয়, দেখতে পেলেন এই মন্দিরটি। তো বন্ধুরা আপনাদের কাছে যদি আমাদের এই মন্দিরের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।